Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনার থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা যারা আর কি আমাদের প্রিয়জন কোথায় যাচ্ছে কি করতেছে, তো আমরা যারা জানতে চাই, তো আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদেরই জন্য। কারণ আপনি আপনার হাতে থাকা এই অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার প্রিয়জন এখন কোথায় যাচ্ছে কি করতেছে, সব কিছু দেখতে পারবেন তার শুধু ফোন নাম্বারটি দিয়ে। তো আরও একটি আমরা এর পাশাপাশি আরেকটি কাজ শিখবো। তো ধরুন আপনি কোনো এক জায়গায় গেলেন, তো এখন আপনার বন্ধুকে কল করতেছেন যে আপনি এখানে আছেন, সে আরেক জায়গায় আছে। তো এখন কিন্তু কথা হচ্ছে, তো সে কিন্তু জানে না যে আপনি এখানে আছেন, কিন্তু সে তো চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। তো আজকে আমি যে আর কি দেখাবো আপনাদের, তো এটার ফলে আপনারা দুজনেই কিন্তু দেখতে পারবেন যে সে কোথায় আছে, তো আপনি কিন্তু দেখতে পারবেন, আর আপনি কোথায় আছেন সে কিন্তু দেখতে পারবে, মানে আপনার বন্ধু কিন্তু দেখতে পারবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, দয়া করে ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো এখন আমি চলে যাব সরাসরি আমার ফোনের যে গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটা আছে, তো এখানে আমি সরাসরি চলে যাব। তো আপনাদের ফোনে যদি এই গুগল ম্যাপস অ্যাপ্লিকেশনটা না থাকে তো অবশ্যই আপনাকে প্লে স্টোরে গিয়ে গুগল ম্যাপস আর কি সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এই গুগল ম্যাপস ছাড়া আর কি অন্য কোনো ম্যাপস ডাউনলোড করবেন না, কারণ এটা হচ্ছে গুগলের অফিসিয়াল ম্যাপস, ঠিক আছে? এটা হচ্ছে বেস্ট একটা ম্যাপস। তো তারপরে এটাতে আমি সরাসরি চলে যাব। তো এটাই কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে? তো দেখুন, তারপরে আমার সামনে কিন্তু এই যে আমার চলে আসছে আর কি ম্যাপটা। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে আপনার প্রিয়জনের নাম্বার দিয়ে কিভাবে দেখবেন যে আপনার প্রিয়জন এখন কোথায় রয়েছে, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে আপনাকে, আপনারা একটু উপরেই লক্ষ্য করবেন যে আপনার জিমেলের যে আর কি লোগোটা রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো উপরে দেখতে পারবেন। আর যেগুলো পুরাতন ফোন, এটা হচ্ছে আমার নতুন ভার্সনের ফোনটা, তার জন্য এখানে দেখাচ্ছে, আর পুরাতন ফোনেরগুলো কিন্তু এইখানে দেখাবে, ঠিক আছে? তো তারপরে আমি আমার লোগোতে ক্লিক করছি, আমার জিমেলের লোগোতে। তো তারপরে আপনারা দেখতে পারবেন এখানে কয়েকটি আর কি অপশন চলে আসবে। তো তারপরে এখানে আপনারা দেখতে পারবেন যে লোকেশন সার্চিং না sharing, location sharing. তো এই লোকেশন শেয়ারিংয়ে আমরা ক্লিক করে দেবো ছোট্ট করে। তো তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে এখানে যে শেয়ার লোকেশন বলে অপশনটা চলে আসবে, তো এখানে আমরা একটি টাচ করে দেবো। তো করে দেওয়ার পর আপনি আপনার প্রিয়জনকে মানে লোকেশনটা আপনি ট্র্যাক মানে কতক্ষণ দেখবেন, এখানে ফর 1 আওয়ার্স মানে আপনি বাড়াতেও পারেন। এখানে যে আপনারা দেখবেন যে প্লাস, এই প্লাসে ক্লিক করলে বাড়াতে পারবেন এবং মাইনাসে ক্লিক করলে আর কি কমবে, ঠিক আছে। তো আমরা যেহেতু মানে ধরুন আমি 3 ঘন্টা দিচ্ছি, তো 3 ঘন্টা দেওয়ার পর এখানে কিন্তু আমার চলে আসছে যে নাম্বারগুলো। তো তারপরে আমি মোড়ে ক্লিক করে দিলাম, তো দেখুন এখানে কিন্তু আমার চলে আসছে। তো এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে ট্র্যাক করবেন, ঠিক আছে, মানে আপনি কিভাবে দেখবেন। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, যার ফোনে আর কি আপনি মানে শেয়ারিংয়ের যে এটা হচ্ছে মানে শেয়ারিং করবেন, শেয়ার করবেন আপনার লোকেশন, তো তার জন্য তার ফোনে একটি শেয়ারের অপশন যাবে, ঠিক আছে, একটি লিঙ্ক যাবে। তো তখন যদি সে আর কি লিঙ্কে যদি ক্লিক করে মানে টাচ করে সে লিঙ্কের ভিতরে যদি যায়, তো তখনই সাথে সাথেই কিন্তু আপনার এখানে দেখাবে যে সে এখন কোথায় আছে, কী করতেছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে না, সমস্ত কিন্তু দেখাবে। তো ধরুন আমি একটি আপনাদের দেখানোর জন্য আমি একটি আর কি নিচ্ছি। তো ধরুন আমি এই নাম্বারটা নিলাম আর কি, ঠিক আছে, এই নাম্বারটা। তো এটা নেওয়ার জন্য এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে নেওয়ার পর এখানে যে শেয়ার বলে যে অপশনটা আছে, তো শেয়ারে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখানে যে চলে আসছে যে এখানে যে সেন্ড বলে যে একটা অপশন আছে, তো এই সেন্টে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিবে। তো তারপরে এখানে আমার আর কি লোকেশনটা অন করা নেই, তো তারপরে আমি ওকে করে দিলাম আর কি, লোকেশনটা অন করে দিলাম, কারণ লোকেশনটা অন না করলে কিন্তু আমার এটা আর কি কাজ করবে না, ঠিক আছে। তো দেখুন এরকম কিন্তু অপশান চলে আসে, তো সেখানে কিন্তু আমার আর কি এরকম একটা অপশান চলে আসবে। তো তারপরে দেখুন আপনাদের যে বললাম আমি যে আর কি যে লোকেশনের যে কি একটা আর কি লিঙ্কটা, তো এটাতে যদি আপনারা যদি এই যে SMS এখানে যদি সেন্ড করে দেন, ঠিক আছে, তো তাহলে কিন্তু তার কাছে কিন্তু চলে যাবে এই লিঙ্কটা, ঠিক আছে, বুঝতে পারছেন একটু? তো আমি আরও ক্লিয়ারভাবে আপনাদের বোঝাই। তো আপনারা যে নাম্বারটা মানে ধরুন আপনার প্রিয়জন, ঠিক আছে, তো আপনার ধরুন প্রিয়জনের আর কি দেখতে চাচ্ছেন যে সে কোথায় যাচ্ছে, কি করতেছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে না, তো তার জন্য আপনাকে কি করতে হবে, এই লিঙ্ক একটি চলে আসবে। তো শেয়ারিংয়ের এখানে ক্লিক করলে আর কি লিঙ্কে আপনারা চলে লিঙ্ক দিয়ে দিবে আপনাদের। তো সেই লিঙ্কটি যদি আপনি তার কাছে পাঠিয়ে দেন, তো তারপরে কি করতে হবে, তো সেই লিঙ্কে যদি সেই ব্যক্তি বা আপনার প্রিয়জন বা আপনার বন্ধু যদি আর কি ক্লিক করে, তো সাথে সাথে কিন্তু আপনাকে দেখাবে যে সে এখন কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন আমার কথাটা। তো এখানে শেয়ারিংয়ের এখানে ক্লিক করলে আর কি এই লিঙ্কটা চলে যাবে। তো আমি আপনাদের শুধু দেখালাম, তো আমি যেহেতু করবো না, তো তার জন্য আমি পাঠাচ্ছি না, ঠিক আছে। তো এটা কিন্তু তার কাছে চলে যাবে। তো চলে যাওয়ার সাথে সাথে সে যদি ক্লিক করে, তো আপনি সাথে সাথে দেখতে পারবেন যে সে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে না, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা কিভাবে আমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আমাদের আত্মীয় স্বজন বলেন, ভাই বা বোন বলেন, বা আমাদের নিজের মানুষ বলেন, তো আমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে এবং তার নাম্বারটা দিয়ে আমরা দেখলাম যে কিভাবে আর কি আমরা দেখবো যে সে এখন কোথায় আছে, কি করতেছে।
এবং কি সে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে না, ঠিক আছে। তো এক কথায় বলতে গেলে কি আমি আরেকটু আর কি ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেই কথাটা, আমি যে কি বললাম কথাটা। তো আসলে আপনি যখন ওই যে শেয়ার যে আমি দেখালাম, যে আপনারা একটু দেখেছেন হয়তো যে শেয়ার যে আমরা করলাম আর লিঙ্কটি, তো যখন সেই লিঙ্কটির ভিতরে আর কি প্রবেশ করবে, যখন সে লিঙ্কটি আর কি ক্লিক করবে, তো তখনই কিন্তু আপনার মোবাইলের সাথে সাথে দেখাবে যে আর কি সে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে না, ঠিক আছে, সে কি করছে, ঠিক আছে। তো আমি যে দেখালাম যে কত ঘন্টা আপনি সেটা দেখতে চান, তো সেটা চাইলে আপনি 24 ঘন্টা লাইফ টাইম দিতে পারেন, 24 ঘন্টা অনলি দিতে পারেন, ঠিক আছে। তো এই ভিডিওটা কেমন লেগেছে লাইক এবং কমেন্টে বলে যাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয় তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আরও একটি নতুন পর্বে। ধন্যবাদ।